নির্বাচন আসে নির্বাচন যায়, কিন্তু একটা অংশের জুমিয়াদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। নির্বাচনের সময় বিভিন্ন দলের নেতা কর্মীদের অত্যন্ত আদরের পাত্র হয়ে গেলেও নির্বাচন পর্ব মিটলে জুমিয়াদের খোঁজখবর আর কেউ রাখে না, এমনটাই বিভিন্ন এলাকার জুমিয়াদের অভিযোগ। নির্বাচনের সময় বিভিন্ন দলের নেতা কর্মীদের অত্যন্ত আদরের পাত্র হয়ে গেলেও নির্বাচন পর্ব মিটলে জুমিয়াদের খোঁজখবর আর কেউ রাখে না, এমনটাই বিভিন্ন এলাকার জুমিয়াদের অভিযোগ। এখানে উল্লেখ করা প্রয়োজন, বেশ এমন বেশ কিছু এলাকা রয়েছে যেখানে সাধারণত জুম চাষ করেই সংসার প্রতি পরিচালনা করে থাকেন একটা বিরাট অংশের মানুষজন, কিন্তু প্রকৃতি বিমুখ হলেই তাদের অর্থনৈতিক সংকটের যেন অন্ত থাকে না, তা বলাই বাহুল্য। তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অধীন প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে অন্যতম নোনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মরশুমপাড়া এলাকা। এলাকায় বসবাসরত গিরিবাসীদের আয় উপার্জনের মাধ্যম হলো জুম চাষ। আগরতলা আসাম আগরতলা জাতীয় সড়কের চাকমাঘাট থেকে দীর্ঘ পাহাড়ি চড়াই উতরাই পথ পাড়ি দিয়ে পৌঁছতে হয় এই প্রজা বাহাদুর মলসম পাড়ায়। এলাকাটিতে প্রায় ষাট পরিবারের বসবাস, যার বেশিরভাগই জুমিয়া। প্রতি বছরই নিয়ে গত বছরও জুমের চাষ তারা করে, কিন্তু ফলন ভালো হয়নি। এবছরও তারা সেই আর্থিক লাভ দেখতে পাবে না বলে আশা করছে। কিন্তু দুর্গম অঞ্চল হওয়া এলাকায় বেশি কাজও থাকে না সব সময়, আর সমতল এলাকায় আসতেও অনেক টাকা ভাড়া দিতে হয়। গত বছরও জুম চাষ ভালো হয়নি, ফলে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে জুমিয়া পরিবারগুলো। এবছরও বংশ পরম্পরা ধরে চলে আসা জুম ধান চাষ করা শুরু করেছেন। বছরে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বীজ রোপণ করে ভাদ্র আশ্বিন মাসে ফসল ঘরে তুলে, কিন্তু এ সময়ে বৃষ্টি না হওয়ায় গত বছরের ন্যায় এবছরও ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কায় রয়েছেন জুমিয়া পরিবারগুলো। ধান ছাড়াও বিভিন্ন ধরনের সবজি চাষও করেন ওনারা। সারা বছরের সংসার প্রতিপালনের জন্য বেশিরভাগ অর্থের যোগান হলো এই এলাকার গিরিবাসীদের প্রধান মাধ্যম জুম চাষ। কিন্তু জুমের ফলন ভালো না হলে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। নিজ উদ্যোগে করে আসা জুম চাষে সরকারি সাহায্য সহযোগিতা পেলে এই জুমিয়া পরিবারগুলো অর্থনৈতিকভাবে অনেকটাই সক্ষম হতে পারবে বলে আশা ব্যক্ত করেন জনৈক জুমিয়া।
আমরা তো ওই বৃষ্টি নাই লাগে ওখানেই না লাগাই।
বৈশাখ মাস।
ও।
তারপরে কোন মাসে গিয়ে আপনারা ধান কাটেন?
আমরা তো ভাদ্র মাস।
আচ্ছা, গত বছর কি রকম জুমের ফসল পাইছেন আপনারা?
পাইছে না, এটা তো এই বৃষ্টির লাগে।
বৃষ্টি হয়েছে না?
পাইছে না, পরে না ওই এক গে- গেছে, এই তো ধান তাড়াতাড়ি লাগাইতে পারে না, ওই লাগিয়া ফসল কম।
তো এখানে কত পরিবার আছে?
এখানেও ষাট।
এই ষাট পরিবার। এই জায়গার নাম কি?
নুনাছড়া।
তো জুমের থেকে আপনার কি কি ফসল পান? ধান ছাড়া আর কি কি ফসল আপনারা?
ধান পায়, হলে ইয়ে বেগুন পায়, মরিচ পায়, তিল পায়, হলে ও দলকুমরা পাই হ।
সবজি টবজি পায়? আচ্ছা, আপনারা প্রজা বাহাদুর গ্রামে ষাট পরিবার সবাই কি জুম চাষের উপরেই খায় নাকি?
হ, আর করন নাই তো।
তো জুম চাষ করতে গিয়ে এখন কি সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পান, যেমন ধান চারা, বীজ টিজ এরকম কিছু?
না, পাই না, পাই না।
সব নিজের টাকা দিয়ে।
সব নিজে।
এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট প্রতিবেদন প্রকাশ হওয়ার পর প্রশাসন এ ব্যাপারে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন কিনা, নাকি জুমিয়াদের ভাগ্যে দিনের পর দিন এভাবেই চলতে থাকে। Bureau report, News Vigilant.